আপনারা দেখছেন দৈনিক মনুকণ্ঠ।
পাঁচ আগস্ট ঘটে যাওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের পক্ষে আন্দোলনে অংশগ্রহণ করেন মৌলভীবাজার জেলা অটো টেম্পু মিশুক সিএনজি সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন তেইশশো উনষাটের সদস্যরা। এ সময় মৌলভীবাজারে পুলিশ, ছাত্রলীগ ও ছাত্রদের ত্রিমুখী সংঘর্ষে পুলিশের গুলিতে শ্রমিক ইউনিয়ন তেইশশো উনষাটের বেশ কয়েকজন শ্রমিক গুলিবিদ্ধ সহ নানাভাবে আহত হন।
চার আগস্ট যেহেতু আমরা আন্দোলনে যাই, তো আমাদের মামা সেলিম মামা, আমরা সব শ্রমিক থাকতাম, তিনি সহযোগিতা করতাম। কিন্তু সাড়ে চারটার দিকে আমি গুলি খাই, গুলি খাওয়ার পরে তখন গিয়ে আর আমি আর হসপিটালে গিয়ে ভর্তি হয়েছি। তখন গিয়া সদর হাসপাতাল কোনো চিকিৎসা পাইছি না।
বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনে মৌলভীবাজার জেলায় আহত শ্রমিকদের চিকিৎসা ব্যবস্থার যথাযথ উদ্যোগের গ্রহণের পাশাপাশি আহত শ্রমিকদের প্রতি সমবেদনা প্রকাশ করে সম্মাননা স্মারক প্রদানের লক্ষ্যে স্থানীয় সংবাদকর্মীদের নিয়ে সাতাশ আগস্ট সন্ধ্যায় এক মতবিনিময় সভার আয়োজন করেন। মৌলভীবাজার পরিবহন শ্রমিক ইউনিয়ন তেইশশো উনষাটের সাধারণ সম্পাদক আজিজুল হক সেলিম রাজনৈতিকভাবে চক্রান্তের শিকার হয়ে দল থেকে বহিষ্কৃত হওয়া বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের জেলা সাধারণ সম্পাদক ও মৌলভীবাজার জেলা অটো টেম্পু মিশুক সিএনজি সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন তেইশশো উনষাটের সাধারণ সম্পাদক আজিজুল হক সেলিম মতবিনিময় সভায় ওনার বক্তব্যে এগুলো বলেন।
সকল দলের লোকের সাথে আমার উঠা বসা করতে হয়। আমার শ্রমিক বিভিন্ন জায়গায় বিভিন্ন সায় সমস্যায় পড়ে, যে দলই সরকারের দলের দায়িত্বে থাকে, আমি চেষ্টা করি তাদের সাথে মিলেমিশে আমার সদস্যদেরকে রক্ষা করার জন্য। সদ্য সাবেক এমপি, উনি আমার ক্লাসমেট, আমরা একসাথে লেখাপড়া করেছি আমরা। তো উনি যখন বারবার যখন আমার উপর, এই দেখেন মামলার আমি নিষ্পত্তি, আরো অনেকটা মামলা আছে, বারবার যখন আমার এই আমাকে দল থেকে বহিষ্কার করা হয়, আমি কাগজ আনতে ভুলে গেছি। আমাকে মূলত ইসলামপুর একটা পারিবারিক দাওয়াতে ছিলাম, ইসলামপুর মসজিদে দাওয়াত খেয়ে আমরা কবর জিয়ারতের সময় সদ্য আওয়ামী লীগের এমপি মোহাম্মদ জিল্লুর রহমান ওনার বাড়ি যাওয়ার পথে উনি ওখানে উঠেন মানুষ দেখে, উনাকে দেখার পর আমি কিন্তু রাস্তা দিয়ে চলে যাচ্ছিলাম। ওই সময় একটা ছবি তোলা হয়, এই ছবিটা ছবিটা দিয়ে একটা পুঁজি করা হয়েছে। আমার সাথে আমার সাথে যাদের রাজনৈতিকভাবে দলের মধ্যে একটা দূরত্ব ছিল, মত মতবিরোধ ছিল, এবং এই সদ্য সাবেক এমপি মোহাম্মদ জিল্লুর রহমানের ভাই আমার রাজনগর উপজেলার শ্রমিক ইউনিয়নের সভাপতি, এই সুবাদে মিথ্যা তথ্য দিয়ে দুই হাজার আঠারো সালের ধানের শীষে জননেতা জনাব এম নাসুর রহমানের পোস্টার, আমি আমার কাছে ছবি আছে দেখাচ্ছি আমি, এই এইভাবে এই পোস্টারটা সংগ্রহ করে বলছে নৌকার পোস্টার। এই ভুল তথ্য দিয়ে তারা আমাকে বহিষ্কার করেছে। আমি সেটাতে বিচলিত নই।
রাজনৈতিকভাবে বিএনপির রাজনীতি থেকে উনি বহিষ্কার হলেও শ্রমিক আন্দোলনের ক্ষেত্রে উনি বিএনপি, আওয়ামী লীগ, জামাত কোনো দল খোঁজেন না। উনি খোঁজেন পরিবহনের শ্রমিকদের স্বার্থ, ন্যায়সঙ্গত অধিকার। এক্ষেত্রে তিনি রাজনীতি ছাড়তে পারবেন, কিন্তু শ্রমিক ভাইদের ছাড়তে পারবেন না।
আমি সব কিছু ছাড়তে পারবো, শ্রমিক ছাড়তে পারবো না। কারণ এই শ্রমিক আমাকে বিগত চব্বিশ বছর তাদের বুকে আগলে রেখেছে। সকল আপদে বিপদে আপনারা পরোক্ষ সাক্ষী রয়েছেন। আমার উপর বিভিন্ন সময় মামলা হয়েছে, কোর্ট ঘেরাও করেছে সাধারণ শ্রমিক।
তাই দেশের জাতীয় স্বার্থে ছাত্রদের পাশে দাঁড়াতে শ্রমিক ভাইদের নির্দেশ দেওয়ার পাশাপাশি তিনি এখনও ছাত্র জনতার আন্দোলনে আহত গুলিবিদ্ধ শ্রমিকদের পাশে আছেন। বক্তব্যের এক পর্যায়ে আবেগ আপ্লুত হয়ে বলেন, উনিশ ডিসেম্বর দু হাজার বাইশ বিএনপির মহাসমাবেশে উনার নেতৃত্বে শত শত কর্মী নিয়ে উনি সমাবেশ করেন। আঠাশ অক্টোবর দু হাজার তেইশ বিএনপি কেন্দ্রীয় সমাবেশে একক নেতৃত্বে মিছিল সহ রাজধানীতে সমাবেশে যোগদান করেন। আওয়ামী লীগ আমলে একাধিক মামলার আসামি করা হয় তাকে, অথচ তারপরও দল থেকে তাকে বহিষ্কার করা হলো। সব হারালেও তিনি শ্রমিকদের হারাতে চান না। বক্তব্য শেষে তিনি সংবাদকর্মীদের নানা প্রশ্নের তাৎক্ষণিক জবাব প্রদান করেন।
আমার রাজনৈতিক অভিভাবক মৌলভীবাজার জেলা বিএনপির সভাপতি সাধারণ সম্পাদক, আমি এই ঘটনার সাথে সম্পৃক্ত আছি কিনা এবং কি ভুল আমি করেছি, আমাকে তারা পরিপক্কভাবে আত্মসমর্থনের সুযোগ করে দেওয়া হয় নাই। এই দলের জন্য আমি অনেক সংগ্রাম করেছি। আপনারা জানেন দুই হাজার বাইশ সালে সর্বশেষ যে আন্দোলন ছিল সিলেট মহাসমাবেশ, সেই সমাবেশে সর্বোচ্চ মানুষ নিয়ে আমি আন্দোলন সংগ্রাম করেছি।
ঠিক ঠিক হ্যাঁ, ঠিক ঠিক। বিভাগীয় সমাবেশ, বিভাগীয় সমাবেশ, বিভাগীয় সমাবেশ
আপনারা জানেন ঢাকাতে সর্বশেষ তেইশ তেইশ তারিখে যে প্রোগ্রাম হলো দুই হাজার তেইশে ঢাকা বিএনপি মহাসমাবেশ, সেই সমাবেশও আমি সক্রিয়ভাবে মানুষ নিয়ে আন্দোলন করেছি।
ঠিক
আমার সমস্ত শরীরের মধ্যে বিএনপির ছায়া রয়েছে। বিএনপি আমাকে দল থেকে বহিষ্কার করেছে, আমি বিএনপিকে দল থেকে বহিষ্কার করিনি। দলের মধ্যে মতবিরোধ থাকার কারণে ছাত্র আন্দোলনের প্রত্যেকটি মামলায় আমার নাম চলে আসছে। আবার ছাত্র আন্দোলনের সমন্বয়ক যারা ছিলেন তারা আমার নাম দেখে আবার এই মামলাও অনেকটা পরিবর্তন করেছেন। তা আমি আসলে ষড়যন্ত্রের শিকার, আমি বারবার ষড়যন্ত্রের শিকার হচ্ছি। আপনারা জানেন আমি একাটুনা ইউনিয়নে নির্বাচন করার কথা ছিল, আমাকে সেই নির্বাচন থেকে বিতাড়িত করা হয়েছে, এমনভাবে বিতাড়িত করা হয়েছে আমার বন্ধু মোবারক এক বাপের একটি সন্তান, সে আমার সাথে ছিল, তাকে প্রাণে হত্যা করার ষড়যন্ত্র করা হয়েছে।
ঠিক।
এবং সকল দিক বিবেচনা করে আমি বিভিন্ন জায়গায় আমার লাইভে আমি বলেছি কি কারণে আমি নির্বাচন থেকে সরে আসছি। আমার উপর বারবার কিন্তু নির্যাতন করা হচ্ছে।
এ সময় গুলিবিদ্ধ শ্রমিক বাজার টার্নিং সিএনজি ইউনিটের সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম সোহেল, ইউনিটের সদস্য গুলিবিদ্ধ শ্রমিক মোহাম্মদ লিটন মিয়া, চাঁদনীঘাট ইউনিয়নের গুলিবিদ্ধ শ্রমিক জনি মিয়া, বালিখান্দি ইউনিটের আলমগীর হোসেন, জাহাঙ্গীর মিয়া ও আতিক হোসেন সহ আরও আহত অন্যান্য শ্রমিকদের সম্মাননা স্মারক প্রদান করা হয়।
পুলিশ দুইটা সাত মিনিটে প্রেস ক্লাবের সামনে কিন্তু ফায়ারিং শুরু করে। এর আগে পুলিশ কোনো ফায়ারিং করে নাই। আমাদের সর্বাত্মক চেষ্টা করছে ছাত্রদের পক্ষে থেকে যাতে আন্দোলনটা আমরা বেগবান করতে পারি। এটা টোটাল কৃতজ্ঞতা হচ্ছে আমাদের তেইশশো উনষাটের জেলার সাধারণ সম্পাদক জনাব আজিজুল হক সেলিম ভাইয়ের। এবং এই আন্দোলনের পরে যখন পুলিশ মাঠে ছিল না, যারা ট্রাফিকের কাজ করছে, ছাত্রছাত্রী, স্কাউট, রোভার বা আরও যারা বিভিন্ন সামাজিক সংগঠনের, ওদেরকেও আমরা কিন্তু শ্রমিক সংগঠনের পক্ষ থেকে খাবার বিতরণ করেছি। বিশেষ করে আমাদের আজিজুল হক সেলিম ভাইয়ের দিক নির্দেশনা অনেক খাবার বিতরণ করেছে এবং আমাদের বিভিন্ন স্ট্যান্ডে কিন্তু আসলে এটা পরিবেশন করেছে।
মত বিনিময় সভায় শ্রমিক ইউনিয়নের যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
তথ্য, চিত্র, বিনোদন, আলাপচারিতা, ঘটনা, দুর্ঘটনা, অনিয়ম, দুর্নীতি, চিকিৎসা, শিক্ষা, কৃষি, রাজনীতি, খেলাধুলা সব ধরনের সংবাদ পেতে দৈনিক মনুকণ্ঠ সাথেই থাকুন।